ভাবুন তো একবার, আপনি একটি ট্যুর বাসে বসে শহরের স্থাপত্য দেখছেন, আর হঠাৎ বাসটি কোনো থামাথামি ছাড়াই সোজা নদীর জলে নেমে গেল এবং নৌকার মতো চলতে শুরু করল। অথবা এমন এক মোটরবাইকের কথা যা রাস্তায় তীব্র গতিতে চলার পর মুহূর্তেই জেটস্কি হয়ে জলের বুকে ঝড় তোলে। যা একসময় ছিল শুধু কল্পনা বা জেমস বন্ডের সিনেমার দৃশ্য, তাই এখন কঠিন বাস্তবতা। পরিবহনের জগতে এক নতুন যুগের সূচনা হয়েছে, যেখানে রাস্তা এবং জলপথের মধ্যেকার সীমানা মুছে যাচ্ছে। শহরের বিস্ময়, উভচর বাস। এই প্রযুক্তির সবচেয়ে চমকপ্রদ উদাহরণ দেখা যায় ইউরোপের দুটি বিখ্যাত শহরে। রটারড্যামের স্প্ল্যাশ ট্যুর। নেদারল্যান্ডসের রটারডাম শহরে গেলে আপনি দেখতে পাবেন উজ্জ্বল হলুদ রঙের এক ট্যুর বাস, যা যাত্রীদের নিয়ে শহরের রাস্তা ঘুরে দেখার পর হঠাৎ করেই মস নদীতে নেমে পড়ে। এক মুহূর্তের জন্যেও না থেমে বাসটি নৌকায় রূপান্তরিত হয়ে নদীতে তার যাত্রা অব্যাহত রাখে। একটি বিশেষভাবে তৈরি জলরোধী কাঠামো, শক্তিশালী চ্যাসিস এবং হাইড্রোলিক সিস্টেমের মাধ্যমে স্থল এবং জলের মধ্যে এই তাৎক্ষণিক পরিবর্তন সম্ভব হয়েছে। এটি শুধু একটি পর্যটন আকর্ষণই নয়, এটি ভবিষ্যতের পরিবহনের এক কার্যকরী ধারণা, যেখানে দ্বীপপুঞ্জ বা উপকূলীয় শহরগুলোতে এই ধরনের যান ব্যবহার করা যেতে পারে। হামবুর্গের HafenCity RiverBus. জার্মানির হামবুর্গ শহরেও একই রকম একটি উভচর বাস রয়েছে। এটি শহরের বিখ্যাত স্পাইকাস্টাট গুদাম এলাকা থেকে যাত্রা শুরু করে এবং পরে এলে নদীতে নেমে পড়ে একটি জাহাজের মতো ভ্রমণ করে। মজার বিষয় হল, আইনি দিক থেকে এই যানটি জার্মানিতে বাস এবং বুলগেরিয়ায় জাহাজ উভয় হিসেবেই নিবন্ধিত। ব্যক্তিগত স্বাধীনতা, উভচর বাইক ও কোয়াড। শুধু গণপরিবহনই নয়, ব্যক্তিগত ব্যবহারের জন্য তৈরি হয়েছে রোমাঞ্চকর সব উভচর যান। British company Gibbs Sports Amphibians এই ক্ষেত্রে বিপ্লব এনেছে। gibbs bicy, এটি হল বিশ্বের প্রথম উভচর মোটরবাইক, যা রাস্তায় এক দানব আর জলে এক ঝড়। স্থলে এটি ঘণ্টায় একশো কিলোমিটার পর্যন্ত গতি তুলতে পারে, আর জলের কাছাকাছি এলেই মাত্র পাঁচ সেকেন্ডের মধ্যে একটি বোতাম চাপলে এর চাকাগুলো ভাঁজ হয়ে যায় এবং জেট প্রপালশন সিস্টেম চালু হয়ে যায়, যা এটিকে ঘণ্টায় ষাট কিলোমিটার গতিতে জলের ওপর দিয়ে ছুটিয়ে নিয়ে যায়। গিবস টেরাকোয়াড, এটি একটি অফ রোড কোয়াড বাইক এবং একটি হাই স্পিড ওয়াটারক্রাফটের সংমিশ্রণ। স্থলে যেমন এটি দুর্গম পথ পাড়ি দিতে পারে, তেমনি জলের ওপর ঘণ্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার গতিতে চলতে পারে। এর বহুমুখিতার কারণে এটি উদ্ধার কাজ থেকে শুরু করে দুঃসাহসিক ভ্রমণ সবকিছুতেই ব্যবহারযোগ্য। প্রযুক্তি যত এগোচ্ছে, উভচর যানগুলো তত শক্তিশালী এবং বুদ্ধিমান হয়ে উঠছে।
YangWang U eight. চীনেরা এই ধারণাকে নিয়ে গেছে এক নতুন স্তরে। তাদের তৈরি yangwang U eight কোনো সাধারণ উভচর যান নয়, এটি একটি বিলাসবহুল এবং অত্যন্ত শক্তিশালী ইলেকট্রিক এসইউভি। এর রয়েছে এক অবিশ্বাস্য ক্ষমতা, হঠাৎ বন্যা বা জরুরি পরিস্থিতিতে এটি তিরিশ মিনিট পর্যন্ত জলের ওপর ভেসে থাকতে পারে এবং চাকা ঘুরিয়ে ঘণ্টায় তিন কিলোমিটার গতিতে নিরাপদ স্থানে পৌঁছতে পারে। চারটি স্বাধীন ইলেকট্রিক মোটরের সম্মিলিত শক্তি প্রায় বারোশো হর্স পাওয়ার, যা দিয়ে এটি মাত্র তিন দশমিক ছয় সেকেন্ডে শূন্য থেকে একশো কিলোমিটার ঘন্টা গতি তুলতে পারে। এমনকি একটি টায়ার পাংচার হয়ে গেলেও এটি স্থিতিশীল থাকতে পারে এবং এক জায়গায় দাঁড়িয়েই তিনশো ষাট ডিগ্রি ঘুরতে পারে, ট্যাঙ্ক টার্ন। ওয়াটারকার H one প্যান্থারকে উভচর গাড়ির জগতের সুপারকার বলা যেতে পারে। আমেরিকার বিখ্যাত সামরিক যান হামভির ওপর ভিত্তি করে তৈরি এই যানটি স্থল এবং জল উভয় জায়গাতেই প্রচণ্ড গতিতে চলতে পারে। স্থলে এর গতি ঘণ্টায় একশো বারো কিমি আর জলে অবিশ্বাস্যভাবে ঘণ্টায় পঁয়ষট্টি কিমি। মাত্র কুড়ি সেকেন্ডেরও কম সময়ে এটি স্থল মোড থেকে জল মোডে রূপান্তরিত হতে পারে। অনেক বড় বড় শহরে, বিশেষ করে পর্যটন কেন্দ্রগুলোতে ডাক বোট নামে পরিচিত উভচর বাস দেখা যায়। এগুলো মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার আমেরিকান সামরিক উভচর যান, যেগুলোকে এখন পর্যটনের জন্যে নতুন করে তৈরি করা হয়েছে। এগুলো আধুনিক যানগুলোর মতো দ্রুতগতির না হলেও ইতিহাসও এবং বর্তমানের এক দারুণ মেলবন্ধন ঘটায়। সুতরাং ইঞ্জিনিয়ারিংয়ের এই অসাধারণ কীর্তিগুলো প্রমাণ করে যে মানুষের উদ্ভাবনী শক্তি সীমানা মানে না। রাস্তা এবং জলপথের মধ্যেকার বাধা দূর করে এই উভচর যানগুলো আমাদের চলাফেরার পদ্ধতিকে নতুন করে সংজ্ঞায়িত করছে, যা কেবল শুরুমাত্র।